আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা ইলাল আখিরাত। পবিত্র কোরআনে সূরাতুল শামস থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। এর অর্থ হচ্ছে কদ আফলাহা মান যাক্কাহা, যে ব্যক্তি তার নিজের অন্তরকে ইসলাহ করলো, আত্মশুদ্ধি করলো, সে সফলতার পথ বেছে নিল, আর যে কে ধ্বংস করলো সে যেন বিপদগামী হয়ে গেল। অর্থাৎ আমাদের ভিতরে একটা আত্মা রয়েছে, কল্প রয়েছে, হার্ট স্পিরিট যেটা, অন্তর যেটা, আরবিতে বলা হয় কল্প, ইংরেজিতে হচ্ছে হার্ট, হৃৎপিণ্ড, বাংলাতে হৃৎপিণ্ড। এটি যার ভালো তার সারা দেহ ভালো, এটি যার খারাপ তার সারা দেহ খারাপ। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের প্রত্যেকের ভিতরে একটা হার্ট রয়েছে, যে ব্যক্তি একে ভালো করতে পারলো তার পুরো দেহটা যেন ভালো হয়ে গেল, আর যে একে খারাপ করলো তার পুরো দেহটা যেন নষ্ট করলো। অর্থাৎ আমাদের ভিতরে যে হার্ট, কল্প, অন্তর রয়েছে, এটাকে আমরা সৎ গুণাবলী দিয়ে, ভালো কাজ দিয়ে এটাকে পরিষ্কার পরিশুদ্ধ করব। যেহেতু আল্লাহ কোরআনে বলছেন ও আতাবিন কলবিন সালিম, কিয়ামতের ময়দানে একমাত্র আমার কাছে গ্রহণযোগ্য হবে সে অন্তর, যে অন্তর স্বস্তিময় শান্তিদায়ক অন্তর আমার কাছে গ্রহণযোগ্য হবে, অন্যথায় আমি অন্য অন্তরকে কষ্ট দেব, পীড়া দেব, শাস্তি দেব, জাহান্নাম আগুন থেকে পাইতে হবে। অর্থাৎ আমরা যদি নিজেকে এই হার্টকে ভালো করতে পারি, এই অন্তরকে পরিশুদ্ধ করতে পারি, তাহলে আমাদের জন্য মুক্তি। আর যদি একে আমরা বিনষ্ট করি, নষ্ট করি, তাহলে আমাদের জন্য অবশ্যই জাহান্নাম রয়েছে, যা অনন্ত অনন্তকাল আমাদের জন্য বইতে থাকবে। আল্লাহ তাআলা এই হার্টকে ভালো করার জন্য, এই আত্মশুদ্ধি করার জন্য আমাদের অনেকগুলো সুন্দর, অনেকগুলো ভালো দিকগুলো অর্জন করতে হবে, যেগুলো অর্জনগুলো আমাদের হার্টকে ভালো করতে পারবো। আমাদের হার্ট ভালো করা মানে আমাদের পুরো দেহকে ভালো করা।